নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে রসুন আর পেঁয়াজ একসাথে রাখলে কি হয় সে বিষয়ে আলোচনা করব আজকে আপনাদের সাথে। এই যে আমি দেখাচ্ছি যে রসুন আর পেঁয়াজ আসলে একসাথে আমি কিন্তু এখন রেখেছি, কেন এটা আপনাদেরকে দেখাবো এজন্য। কখনো রসুন, পেঁয়াজ, আলু একসাথে একটা ঝুড়িতে বা ভুলে কখনোই রাখবেন না। এতে করে আলু তাড়াতাড়ি পচে যাবে, পেঁয়াজ তাড়াতাড়ি পচে যাবে, কিন্তু রসুনটা ভালো থাকবে। তাই রসুন যেহেতু ভালো থাকে, পেঁয়াজ পচে যায়, আলু পচে যায়, তাহলে তিনটা তিন জায়গায় রাখতে হবে। এই যে আমি এখন এগুলো সরাই ফেলবো। এগুলো আপনাদেরকে দেখানোর জন্য একসাথে আমি রাখছি। আলু সরাই ফেলছি, এখন রসুনও সরাই ফেলবো। পেঁয়াজ যদি বেশি দিন সংগ্রহ করে রাখতে চান, তাহলে পেঁয়াজ সবসময় এভাবে আলাদা করে একটা ঝুড়িতে রাখবেন বা ভুলে রাখবেন। রসুন, আলু সবসময় আলাদা দুইটা দুইটাতে রাখবেন। এগুলো অনেকে আছে সব একসাথে রাখে বলে পেঁয়াজ আর আলু খুব দ্রুত নষ্ট হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।